রোদের তাপে সান ট্যান যদি পড়ে যায় তাহলে মুখটা কালোই লাগে। তাই আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এই সানট্যানগুলোকে কিভাবে তোলা যায় আর তোমাদের স্কিনটা কিভাবে ফর্সা উজ্জ্বল হয়ে ওঠে। কিছুদিন আগে একটা লাইভ ভিডিও করে দেখিয়েছিলাম যেখানে আমার সান অ্যালার্জি হয়ে গেছিল, আর সেই সান অ্যালার্জি আমি বাড়িতেই থাকা বিভিন্ন উপাদান দিয়ে দূর করেছি। সেই লাইভ ভিডিও এখনও যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। স্বাভাবিকভাবেই সান অ্যালার্জি হয়ে যাওয়ার পর আমাদের ত্বকে কিন্তু সান ট্যান পড়ে যায়, এছাড়াও গোটা মুখে কালো ছোপ ছোপও পড়ে যায়, আর সেটা আমার মুখে পড়ে গেছে। কিন্তু কিভাবে এই কালো ছোপগুলো দূর করছি সেটা তোমাদের কাছে শেয়ার করার জন্য চলে এলাম।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের মুখে যে সান ট্যান পড়ে যায় আর কালো ছোপ ছোপ হয়ে যায় সেগুলো কমাতে মোক্ষম ওষুধ হলো কাঁচা দুধ। আর আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ কাঁচা দুধ। আর তোমরা দেখতেই পাচ্ছ এই সিজনটায় ভীষণ টান লাগছে আমাদের স্কিনটা, তাই এখানে আমি ডাবর হানি হাফ চামচ নিয়ে নিলাম। বিশেষ করে যাদের সান অ্যালার্জি একবার হয়ে যায় তারাই বুঝবে কি ধরনের টানটা এসেছিল আমার মুখে। যত কিছুই মাখছিলাম না কেন এতটাই টান লাগছিল আর স্কিনটা কুঁচকে যাচ্ছিল সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু শেষে দেখাবো সেটা কিভাবে কমালাম। দুটো উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিলাম। সান অ্যালার্জি না হলেও তোমরা এই দুটো উপাদানকে প্রতিদিন মাখো, দু তিন দিনের মধ্যেই দেখবে তোমরা একটা ভালো রেজাল্ট পাচ্ছ। কেন কি দুধে ল্যাকটিক অ্যাসিড আছে, আর এই অ্যাসিডের জন্যই আমাদের স্কিনের যত ময়লা, পলিউশন এবং যে এক্সট্রা তেল থাকে সেগুলোকে বের করে নিয়ে আসে এই দুধ। মানে ত্বকের একদম ডিপ ক্লিন করে কিন্তু এই দুধ। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, যদি পারো তোমরা গরুর দুধ নিয়ে দেখো, তাতে আরো উপকার পাবে তোমরা বেশি করে। যদি তোমাদের মুখে কোনো রকম মেকআপ থাকে অবশ্যই যে কোনো তেল বা তেলযুক্ত ক্লিনজিং মিল্ক বা তেলযুক্ত ফেস ওয়াশ দিয়ে আগে ভালো করে মুখটা ধুয়ে নিও। তারপরে এটা আঙুলের সাহায্যে এরকম থুপে থুপে লাগাবো গোটা মুখে। খুব ভালো করে গোটা মুখে লাগানোর পরে আমরা এটাকে আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে মাসাজ করে নেব। কাঁচা দুধ ড্রাই এবং সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো। আর যাদের অয়েলি স্কিন তারা এখানে এক চামচ গোলাপ জল, এক চামচ দুধ আর হাফ চামচ মধু ইউজ করো, তাহলে দেখবে তোমরাও উপকার পাচ্ছ। জানো তো বন্ধুরা, কাঁচা দুধ যেহেতু আমাদের ত্বকের একদম গভীর থেকে নোংরা ময়লা বের করে আনে, তাই সান ট্যান দূর করার জন্য এর অনেক অবদান আছে। এটা যদি পারো তোমরা দিনে দুবার করে মাখতে, তাহলে রেজাল্টটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। জানো তো বন্ধুরা, দুধে ভিটামিন ডি থাকার জন্য যাদের বলিরেখা আসার সমস্যা আছে তাদের অনেক দেরিতে বলিরেখা আসবে। সান ট্যান পড়ে গেছে মানে আমাদের স্কিনটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, কিন্তু কাঁচা দুধে যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে সেটার জন্য এই ড্যামেজ থেকেও রক্ষা পাবে আমাদের ত্বক। আমরা খুব ভালো করে মাসাজটা করে নেব পাঁচ থেকে সাত মিনিট এভাবে। এরপরে আমরা তুলো নেব। দুধের মধ্যে তুলোটাকে ভিজিয়ে গোটা মুখে ভালো করে মুছে নেব।
একবার মোছার পরে দেখবে অনেকটা নোংরা তোমাদের তুলোতে বেরিয়ে আসছে। এভাবে আমরা তিন থেকে চারবার করে নেব। তোমাদেরকে এখানে একটা জিনিস আমি শেয়ার করছি, যতই তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নাও না কেন, যখন দেখবে দুধের মধ্যে এভাবে মুছে নিচ্ছ, প্রতিবারেই তুলোটা বেশ কালো হয়ে আসবে। এতেই বোঝা যায় দুধ আমাদের ত্বকের গভীর থেকে গভীরতম নোংরাকে টেনে বার করে।
করে।
দুধ আর মধু সব বয়সের ছেলে মেয়ে উভয়ই এটা মাখতে পারো। বাচ্চাদের জন্য তো দুধ আর মধু একদম মোক্ষম ওষুধ, আর তেমনি যাদের অ্যান্টি এজিং আসছে তাদের জন্য খুবই ভালো।
জানো
জানো বন্ধুরা, কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড থাকার জন্য আমাদের ত্বকে মৃদু এক্সফোলিয়েশনের কাজ করে।
আমাদের
তার মানে আমাদের ত্বকের যে মরা কোষ সেটাকেও রিমুভ করে। আর যেই জিনিসটা এক্সফোলিয়েশনের কাজ করবে তার জন্য আমাদের সান ট্যান বা কালো ছোপ তো দূর হবেই। আর যাদের ত্বক দেখতে ভীষণ ডাল, ড্যামেজ, মানে কোনো একটা উজ্জ্বলতা ভাব লাগে না, তারা এই দুধ ব্যবহার করে দেখো, কয়েকদিনের মধ্যেই তোমরা কিন্তু উজ্জ্বলতাও ফিরে পাবে। তুলো দিয়ে গোটা মুখ, গলা সব জায়গাটাই আমরা ভালো করে পরিষ্কার করে নেব। এরপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তুলোর রংটা কতটা চেঞ্জ হয়ে গেছে। হয়তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু ভীষণ কালো নোংরা বেরিয়েছে আমার ত্বক থেকে। শুধু দুধ আর মধু দিয়ে মুখটা ধুয়ে আসার পর আমার স্কিনটা কতটা উজ্জ্বলতা এসেছে শুধু তোমরা দেখো। তাই আমি চাই তোমরা এটা কিন্তু প্রতিদিন ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিনও কয়েকদিনের মধ্যে এরকম উজ্জ্বল আর ঝকঝকে চকচকে করবে। এরপরে দেখে নিই সান অ্যালার্জি হয়ে যাওয়ার পর আমার স্কিনে যে টান ভাবটা এসেছিল সেটা কিভাবে আমি দূর করেছি।
জি।
যখন অ্যালার্জির ভাবটা আমার মধ্যে প্রচুর পরিমাণে ছিল, ঠোঁট বা ঠোঁটের আশেপাশে যে অংশটা ছিল সেই জায়গায় প্রচণ্ড পরিমাণে আমার টান আসছিল। তাই যতবার পেরেছি গ্লিসারিন নিয়েছি, তিন থেকে চার ফোঁটা নিয়ে নিয়েছি গ্লিসারিন, আর এখানে নিয়েছিলাম টোনার। গ্লিসারিনটা আমি নিয়েছিলাম উইস কেয়ারের, আর টোনারটা এখানে হিমালয়া কোম্পানির ব্যবহার করছি। তোমাদের কাছে গোলাপ জল থাকলেও হবে। আর হাফ চামচ মতো টোনার নিয়ে নিতাম। প্রতিদিন খুব ভালো করে এভাবে ড্যাব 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 করে গোটা মুখে মাখতাম। এত ডিপ ময়শ্চারাইজার দেওয়ার পরেও আমার কিন্তু ত্বক ভীষণ টান ধরতো, তবুও হাল ছাড়িনি। আর সত্যি চার পাঁচ দিনের মধ্যে আমার ত্বক একদম স্বাভাবিক জায়গায় চলে এসেছে। আর তিন চার দিন পরে আমি কিন্তু হালকা মেকআপও করেছিলাম, তাতেও কিন্তু কোনো অসুবিধে হয়নি। তবে ময়শ্চারাইজার খুব ভালো করে নিয়েছিলাম। এই গ্লিসারিন আর টোনারটা মাখার পর রাত্রিবেলা এই ময়শ্চারাইজারটাও মাখতাম। এই ময়শ্চারাইজারটা রিকোডের ময়শ্চারাইজার। আর দিনের বেলা এই সানস্ক্রিনটা মোটা করে মাখতাম।
এই দুটো জিনিস তোমাদের কিন্তু ছাড়লে হবে না, অবশ্যই জীবনের সঙ্গী করে নিতে হবে এই দুটো জিনিসকে, মানে ময়শ্চারাইজার আর সানস্ক্রিনকে। গ্লিসারিন আর টোনার মাখার পরেও আমার স্কিনের উজ্জ্বলতাটা তোমরা দেখতেই পাচ্ছ। তাই যাদের প্রতিদিন রোদে বেরোতে হয় অবশ্যই এই পদ্ধতিতে ত্বক চর্চা করো বাড়িতে। এই ভিডিওটা তোমাদের কাছে একটু হেল্পফুল বলে মনে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। নেক্সট ভিডিও কি দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।